প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমাদের বাজারের কি অবস্থা। বাজারের পানি অনেক দূরে। মসজিদেও একটু আগে পানি ঢুকেছিল, কিন্তু বর্তমানে পানি কমতেছে। এই দেখুন আমাদের বাজারের অবস্থা। একটু আগে মসজিদের ভিতরেও পানি ছিল, বর্তমানে মসজিদ থেকে নেমে গেছে। এই যে এই ঘরগুলাতে ছিল একটু আগে পানি, এখন পানি নেই।
Live.
Live. আমাদের অবস্থা এই যে দেখুন কি করুণ পরিণতি, প্রতিটা ঘরের ভিতরে পানি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এরকম পানি বাড়তে থাকলে আমাদের অবস্থা চরম সীমায় চলে যাবে। এবং নিম্নাঞ্চলের যত মানুষ আছে, আমরা তো উপরের দিকে আছি, নিম্নাঞ্চলের মানুষের অবস্থা আরো খারাপ। আমার নানা বাড়ির অবস্থা, নানা বাড়ির এদিকের অবস্থা আরো বেশি খারাপ। তারা সবাই ঘর ছেড়ে অলরেডি চলে গেছে। দেখা যাক আল্লাহর কি রহমত হয়, পানি নাকি কমে কি না। সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে পানি কমে যায়। এই যে দোকানের ভিতরে পানি ঢুকছে। এই যে এই সবগুলা দোকানের ভিতরে পানি আছে, প্রতিটা দোকান পানির ভিতরে চলে গেছে। আলো স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, সব ঘরেই পানি। এখনো সকাল, পানি একটু কমতেছে। সবাই দোয়া করেন বেশি বেশি করে যাতে পানি পুরো দমে কমে যায়। তাদের অবস্থা চরম পর্যায়ে আছে।
ওকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট আপনাদের পরবর্তীতে জানানো হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ লাইভে আসার জন্য। আমাদের অবস্থা খুবই খারাপ, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন। সিলেটবাসী খুবই কষ্টের মধ্যে রয়েছে। ফোনের চার্জও খুব কম, পরবর্তীতে যাতে আপনাদের আপডেট দিতে পারবো কিনা বলতে পারতেছি না। ফোনের চার্জ অনেক কমে গেছে, কারেন্ট নেই কালকে থেকে। আল্লাহ আমাদেরকে যাতে হেফাজত করেন, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। কাটে দিই।